আরেকটি ষাঁড় গরু দেখতে পেলাম লাল। এটা কি বাইশটা কিনা হয়েছে? কত হয়েছে আঙ্কেল?
এক লাখ তেরো।
এক লক্ষ তেরো হাজার। এটা এটা কত দিয়ে কিনা হইলো আঙ্কেল?
এক লক্ষ চৌষট্টি হাজার।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। যাবে কোথায়?
এটা সাভার যাবে।
সাভার যাবে। এক এটা কত হয়েছে বাইশটা? বাইশটা এই গরুটা কত হইলো? এক লক্ষ তিরিশ হাজার। এখানে একটি লাল গরু নিয়ে আসছে। এ আঙ্কেল কত হইলো এটা? এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক বড় গরু, সুটাম দহ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন কত বড় গরু, আড়াইশো, বিশাল বড় ষাঁড় গরু, আড়াই লক্ষ টাকা। দর্শক আসসালামু আলাইকুম। আজকে তেসরা জুন দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বিশাল দেওহাটা গরুর হাটে। প্রচুর গরু বেচা কেনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা রাজধানী সহ বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর লোকজন আজকে এই দেওহাটা হাটে গরু ক্রয় করার জন্য চলে এসেছে। আজকে গরু কত করে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ বিক্রিত যে গরুর দাম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভিডিও জুড়ে থাকবেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। গরু নিয়ে আসলো, তার সাথে চলে আসলো একজন ছোট বাবু। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনছ?
জি জি
এই গরু গরু কি তোমার পছন্দ হয়েছে?
জি।
তুমি কোথায় থেকে আসছো?
মোজামিল।
তোমার নাম কি?
সুমন আহমেদ ফাহিম।
সুমন আহমেদ ফাহিম। তুমি কি খুশি এই গরু কিনিয়া?
জি খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কত সুন্দর একটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এটার দাম জানি কত? হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গরু। দেখেন কত সুন্দর একটি সুটাম দেহ, খুবই সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। দুইটা গরু আপনি কিনছেন?
জি জি, এক লাখ
বিশাল বড় বড় গরু দুইটা কত দিয়ে কিনলেন ভাই?
আপনার এক লাখ পঁচাত্তর করে পড়ছে ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যাবে কোথায়?
জি আলহামদুলিল্লাহ, এটা যাবো সাভারে, রাজফুলবাড়িয়া সাভার।
রাজফুলবাড়িয়া সাভার।
জি জি, সাভার রাজফুলবাড়িয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম পারভেজ, আমি দুইটা গরু কিনছি।
পারভেজ। পারভেজ, ধন্যবাদ। খুবই সুন্দর পারভেজ ভাই বিশাল দুটি গরু কিনে নিয়ে যাচ্ছে সাভার ফুলবাড়িয়া। এইমাত্র পিক আপে উঠাবে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কি এটা কিনলেন? কত নিল? কত? দুই লক্ষ দশ হাজার টাকা। এটা যাবে কোথায়? সাভার যাবে। দুই লক্ষ দশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সুটাম দেওয়া একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে সাভারে, আপনারা দেখতে পাচ্ছেন। ওটা কি দেশি গরু? দেশি গরু।
আরেকটি ষাঁড় গরু দেখতে পেলাম লাল। এটা কি বাইশটা কিনা হয়েছে? কত হয়েছে আঙ্কেল?
এক লাখ তেরো।
এক লক্ষ তেরো হাজার। এটা যাবে কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর যাবে। এক লক্ষ তেরো হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গরু, বিশাল বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এক লক্ষ তেরো হাজার টাকা দেওয়া ক্রয় করে নিয়ে গেল। এখানে আরেকটি গরু ব্ল্যাক কালার, এটা কি কেনা হয়েছে?
কেনা।
কত দিয়ে কিনলেন?
এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গরুটি কিনে নিয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন। এটা যাবে কোথায়?
কদিম ধরলা, কদিম ধরলা।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সামনে আরেকটি বিশাল বড় গরু আমি দেখতে পাচ্ছি। এটা মনে হয় বাজারের সেরা গরু মনে হচ্ছে। এই গরুটা কার? এটা আপনি কিনছেন? এটা কত লক্ষ টাকা নিছে?
দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ একাশি হাজার, আশি হাজার।
আশি হাজার, আশি হাজার।
এটা ওজন কতটুকু হবে?
সাড়ে দশ মন।
সাড়ে দশ মণ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমি হচ্ছি পাঁচ ফুট ছয় ইঞ্চি, দেখেন প্রায় আমার সমান বিশাল বড় গরু একটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো ছোটখাটো পিকআপে উঠানো যাবে না, একটা টাকি লেগে যাবে। এটা মনে হচ্ছে বাজারের সেরা একটি গরু। আর একটি গরু পিকআপে উঠাচ্ছে। এটা কত হইলো ভাইয়া?
এটা এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। যাবে কোথায় এটা?
জয়দেবপুর চৌরাস্তা না,
জয়দেবপুর চৌরাস্তা যাবে, গাজীপুর নাওজোর যাবে। বিশাল বড় গরু আপনারা দেখছেন পিকআপে উঠাচ্ছে। এখন এক লক্ষ আশি হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে এইদিকেও দেখেন অনেক বড় বড় গরুগুলি উঠাচ্ছে পিকআপের মধ্যে। দেওহাটা অনেক বড় বড় বিগ সাইজের গরু পাওয়া যায় এখানে। ছোট মাঝারি সব সাইজের গরুর জন্য বিখ্যাত দেওহাটা হাট আপনারা জানেন। এখানে আরেকটি ব্ল্যাক কালার। ওই গরুটি কার ভাইয়া? তোমার? এটা কত দিয়ে কিনা হইলো? হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
এটা যাবে কোথায়?
টঙ্গি, টঙ্গিতে।
জি, টঙ্গিতে যাবে। টঙ্গি, গাজীপুর টঙ্গিতে যাবে। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দেখেন কত সুন্দর সুটাম দেহের একটি গরু কিনেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা পিক আপের অপেক্ষায় আছে। এখানে আরেকটি ব্ল্যাক কালার দাঁড়িয়ে রয়েছে। এটা কি আঙ্কেল আপনার?
জি, দুই বিশ,
এটা কত দিয়ে ক্রয় করলেন? দুই বিশ, দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকার গরু আপনারা দেখতে পাচ্ছেন।
দুই বিশ।
অনেক বড় একটি গরু, বড় আকৃতির বড় সাইজের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই লক্ষ, দুই লক্ষ টাকা না? যাবে কোথায় এটা?
কোথায় যাবো তা করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে।
আর একটি গরু নিয়ে আসছে পিকআপে উঠাবার জন্য। এই গরুটি কার? এটা কার ভাই? কত হইল এটা?
এটা মিয়া খামসিন, মানে এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটি ক্রয় করলো। আপনারা দেখতে পাচ্ছেন এখন পিকআপে উঠাবার চেষ্টা করছে। গরু নিয়ে যাচ্ছে। এই এই গরুটা কত আঙ্কেল? কত হইলো এটা? সাতাত্তর হাজার। দেশি গরু না? সাতাত্তর হাজার টাকা দিয়ে গরুটি ক্রয় করে নিয়ে গেল। মানুষের জন্য ভিতরে ঢুকা যাচ্ছে না আজকে, এত মানুষ। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর হাটের যে রাস্তাটি রয়েছে, যে মুখটি রয়েছে, সেই মুখটি কিন্তু একেবারেই মানুষে মানুষে কানায় কানায় একেবারেই কিন্তু বন্ধ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলি সবগুলি কিন্তু কিনে কিনে এই ভিতর থেকে বাহির করে নিয়ে যাচ্ছে এবং কিন্তু পিকআপে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি গরু একটা নিয়ে আসলো। এটা কত হইলো? এটা কত হইলো ভাই? এক একুশ, এক লক্ষ একুশ হাজার টাকা দিয়ে গরুটি ক্রয় করে নিয়ে গেল। আরেকটি গরু নিয়ে যাচ্ছে, খুব সুটাম দেহ। আঙ্কেল এটা কত হইলো আঙ্কেল? একশো পঁয়ত্রিশ। বিশাল আকৃতির একটি গরু নিয়ে যাচ্ছে। আজকে গরুর বাজার খুবই সস্তা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই পানির দামে বড় বড় জাতের গরুগুলি বিক্রি হচ্ছে। না মানে ছোট জাতের মিডিয়াম। আঙ্কেল এটা কত হইলো? ছেষট্টি হাজার টাকা, মধ্যম সাইজের একটি গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিক আপ বড় বড় যে বড় জাতের গরুগুলি নিয়ে যাচ্ছে বিভিন্ন দূর দূরান্ত থেকে এই দেওহাটা হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে একটি মহিষ কিনে নিয়ে আসলো দেখতে পাচ্ছি। আঙ্কেল এই মহিষটা কার? কত নিল এই মহিষটা?
এক লাখ তিপ্পান্ন।
এক তিপ্পান্ন। ওটা যাবে কোথায়?
কাশিমপুর।
কাশিমপুর যাবে। অনেক সুন্দর একটি মহিষ কাশিমপুর নিয়ে যাচ্ছে। এখানে একটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেখতে পেলাম। এটা কত হয়েছে বাইশটা? বাইশটা এই গরুটা কত হইলো? এক লক্ষ তিরিশ হাজার।
এটা কত দিয়ে কিনা হইলো আঙ্কেল?
এক লক্ষ চৌষট্টি হাজার।
এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। যাবে কোথায়?
এটা সাভার যাবে।
সাভার যাবে। এক লক্ষ চৌষট্টি হাজার। বিশাল সুটাম দেহের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাভার নিয়ে যাচ্ছে।
আস্তে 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 আস্তে। এই দাঁড়া।
ডরে ডর হান্ডে কিসের ডর?